এই যে ভারত পাকিস্তানের যুদ্ধ বা যুদ্ধের মতো পরিস্থিতি, এর ফলে আমাদের সাধারণ অডিয়েন্সের ভিতর বেশ কিছু ডিফেন্স এনথুজিয়াস্ট তৈরি হয়েছে। এবার ঘটনাটা হলো, যেহেতু এখানে ডিম্যান্ড এসছে, সাপ্লাইও এসছে, ট্র্যাডিশনাল নিউজ চ্যানেলগুলো পরপর ডিফেন্সের নিউজ করতে থাকছে। এখানে সমস্যাটা হচ্ছে, যেহেতু ইনফরমেশনটা তারা খুবই তাড়াতাড়ি দিতে চায় এবং খুব জলদি দিতে চায়, বেশিরভাগ ক্ষেত্রেই অনেক ডিফেন্সের ভুল নিউজ বা ভুল তথ্য যাচ্ছে তাই বলে দেওয়া হচ্ছে। ইনফ্যাক্ট যেগুলো তারা অ্যানালিসিস বলে চালাচ্ছে, সেখানেও ডিফেন্সের নানান অস্ত্র শস্ত্র নিয়ে একদম ভুল ইনফো দেওয়া হচ্ছে। এবার সমস্যাটা হলো যে আম যাদের তারা তারা এক্সপার্ট বলছেন, তাদের মধ্যেও অনেকে ভুল বলছেন। এবার তিনি ডেকোরেটেড আর্মি অফিসার হতেই পারেন, কিন্তু তার মানে এই নয় যে তিনি যা বলবেন তাহাই ঠিক, তাই তো? এবার সমস্যাটা এখানেই আমার, যে এখন গুগল আসার পর সামান্য কিছু সার্চ করলেই তো সঠিক ইনফোটা পাওয়া যায়। এমনকি এখন এআই এজেন্টগুলো আসার ফলে সেই সার্চের জিনিসটা, সার্চের যে খাটনিটা, পড়ার খাটনিটা, সেটাও কমে যাচ্ছে। তাহলে আমরা এরকম মিস ইনফরমেশন কেন সহ্য করব? আর এই যে অবজেক্টিভ প্রয়োগ, বিভিন্ন নিউজ চ্যানেল, আমি নেম ড্রপ করতে চাইছি না, সরি, কিন্তু বিভিন্ন যে নিউজ চ্যানেলগুলো আছে, তারা বিশেষ সময় বিশেষ সময় যে বা যে কোনো সময় বিভিন্ন অবজেক্টিভ ইউজ করছে, ধ্বংস করে দিল, গুড়িয়ে দিল। আচ্ছা, এবার যদি সত্যি সত্যি সেরকম একটা অ্যাটাক হয়, যেটা খুব বড় অ্যাটাক হলো, তখন তারা কোনো অ্যাডজেক্টিভ ইউজ করবে? তো এই যে ধ্বংস করে দিল, গুড়িয়ে দিল, এইগুলোর থেকে বাইরে বেরিয়ে অ্যাকচুয়াল ইম্প্যাক্ট ঠিক কতটা সেটা বোঝানোর পিছনে আমার মনে হয় আরেকটু বেশি খেয়াল দেওয়া উচিত মনে হলো এটা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান।